আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, আগামীকাল রোজ শনিবার দিন কিন্তু ফ্রান্সের প্যারিস শহরেতে, লিও, মার্সাই, রেন অনেক শহরেতেই আন্দোলন হবে। আন্দোলনটা ডাকছে যারা কিনা ফ্রান্সের ফেমিনিস্টে রয়েছে, তারা ডাকছে এই আন্দোলনের জন্য। 23 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত তারা এই আন্দোলনটা ঘোষণা করেছেন। সলিদারিটি আজি ফ্রান্স থেকে বিনামূল্যে ফ্রান্স ভাষার ক্লাস করানো হবে। এর কারণে তো ইতিমধ্যে যারা কিনা রেজিস্ট্রি করেছেন আপনাদেরকে মেল পাঠানো হয়েছে। আগামীকাল রোজ শনিবার দুপুর 1টার সময় আমাদের সাথে দেখা করার জন্য আপনাদেরকে মেল পাঠানো হয়েছে এবং অবশ্যই আপনারা আসবেন, আপনাদের সাথে আমরা কথা বলবো, কিভাবে কি হবে সব কিছু আপনারা কালকে জানতে পারবেন। অবশ্যই কালকে ফাইনাল রেজিস্ট্রেশন হবে। কিন্তু 14ই ডিসেম্বর সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে বিশাল বড় এক সেমিনার, যেখানে কিনা আমরা কথা বলবো ফ্রান্সের নিয়মকানুনের বিষয়গুলো নিয়ে। আপনারা অবশ্যই সেখানে তো উপভোগ করতে আসতে পারবেন, টোটালি বিনামূল্যে অবশ্যই। ফ্রান্সের নতুন যে সরকার গঠন করেছে মিশেল বার্নিয়ে, দেখা গিয়েছে প্রায় 27% ফরাসি ব্যক্তিরাই তারা বলতে পারছে না ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টারের বা কোনো এক মন্ত্রীর নাম। তো সেক্ষেত্রে জনপ্রিয়তার দিক থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে অন্য সকল সরকারের তুলনাতে। ফ্রান্সের সিয়ন্স ফো যে ইউনিভার্সিটি রয়েছে, বিখ্যাত ইউনিভার্সিটিতে, সেইখানেতে রিমা হাসান ফ্রান্সের একজন এমপি, তিনি এক কনফারেন্স করতে চেয়েছিলেন, কিন্তু ওই ইউনিভার্সিটি থেকে সেটাকে নিষিদ্ধ করে দিয়েছিল। কিন্তু পুনরায় আদালত থেকে আবার ইউনিভার্সিটিকে আদেশ দিয়েছে যাতে করে সেটা হওয়া যায়, কিন্তু পুনরায় আবার ইউনিভার্সিটি আবার আপিল করেছে এই সিদ্ধান্তের এগেনস্টে। ফ্রান্সে যে বিখ্যাত কোম্পানিটা রয়েছে রায়ানএয়ার, তারা হুমকি দিয়েছে যাতে করে 10টা এয়ারপোর্টে তারা তাদের সেবা যেটা রয়েছে সেটা তারা দিবে না, কারণ তাদের সাথে একমত হতে পারেনি এর কারণেতে। ফ্রান্সের রাসম্বলেমা ন্যাশনাল যে দলটা রয়েছে সেই দলের সাবেক প্রেসিডেন্ট মারিন লোপেন তিনি হুমকি দিচ্ছে ফ্রান্সের নতুন সরকার তাদেরকে। কারণ হলো, যদি রাসম্বলেমা ন্যাশনাল চায় যে কোনো সময়ই তারা মোশন দে সেন্সর ভোট করে এই নতুন সরকারকে উচ্ছেদ করে দিতে পারে। কিন্তু অন্যদিক থেকে অনেকেই চিন্তা করছে যদি কিনা এমনটা করা হয় তাহলে কিন্তু ফ্রান্সের যে অবস্থা রয়েছে সেটা ক্রাইসিস মোমেন্টে চলে যেতে পারে এর কারণেতে। ফ্রান্সের প্রেসিডেন্টের যে জনপ্রিয়তাটা দিনে দিনে কমে যাচ্ছে এবং তিনি আবারও হুমকির মধ্যে এবং অনেক বিতর্কের মধ্যে পড়ে গিয়েছে, কারণ হাইতির যারা কিনা নির্বাচিত ব্যক্তি রয়েছে প্রেসিডেন্ট এবং মিনিস্টার রয়েছে তাদেরকে তিনি বলেছেন বোকা, বোকা বলে তিনি এক ধরনের গালি দিয়েছে। এর কারণেতে ফ্রান্সের যে অ্যাম্বাসেডর রয়েছে হাইতিতে, সেখানেতে তাকে ডাকানো হয়েছে এবং তাদের অবশ্যই কী কারণে এমনটা বলা হয়েছে তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করবে, কিন্তু এটা কখনোই গ্রহণযোগ্য না বলে তারা জানিয়েছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।